মেষ, আজকের রাশিফল। ব্যবসায়িক বকেয়া টাকা আদায়ের ক্ষেত্রে কিছু জটিলতা দেখা দেবে। বন্ধুর সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। ঠিকাদারি ব্যবসা বাণিজ্য আজ প্রশাসনিক ব্যক্তির অনৈতিক কোনো দাবি পূরণ করতে হবে। বৃষ রাশি, আজকে কর্মক্ষেত্রে বিরোধ জড়িয়ে পড়তে পারেন। রাজনৈতিক ক্ষেত্রে প্রবল বাধার সম্মুখীন হতে হবে। প্রশাসনিক ব্যক্তির সাথে ঝামেলা দেখা দেবে। পিতার কোনো আচরণে কষ্ট পেতে পারেন। মিথুন রাশি, ব্যবসা বাণিজ্যের জন্য বিদেশের যাত্রার যোগ। ইমিগ্রেশন কিছু জটিলতা দেখা দিতে পারে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরীক্ষাতে পরীক্ষার রেজাল্ট পেতে পারেন। বিদেশি ভাষা শিক্ষার সফল হবেন। কর্কট রাশি, আজ ব্যাংক ঋণ ব্যাংক ঋণ বিষয়ে সতর্ক হতে হবে, কারণ চেক সংক্রান্ত কোনো জটিলতা, আইনগত জটিলতা দেখা দেবে। রাস্তাঘাটে সতর্ক হতে হবে। ব্যবসা বাণিজ্য প্রয়োজনে পাওনাদারের সাথে নতুন সম্পর্ক গড়তে হবে। সিংহ রাশি, পারিবারিক দাম্পত্য জীবনে কিছু জটিলতা দেখা দেবে। ব্যবসা বাণিজ্য বাধা আসতে পারে। অংশীদারি ব্যবসা বাণিজ্য জটিলতা এড়াতে হবে। জীবনসাথীর শরীর কিছুটা খারাপ যাবে। কন্যা রাশি, আজ কাজের লোক ও কর্মচারী বিষয়ে সতর্ক হতে হবে। বাণিজ্যিক সকল প্রকার জটিলতা এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে সহকর্মীদের বিষয়ে একটু সতর্ক হতে হবে। শরীর স্বাস্থ্য ভোগাতে চলেছে। তুলা রাশি, শিল্পী ও কলাকৌশলীদের প্রতারণের বিষয়ে সতর্ক হতে হবে। প্রেম ভুল বোঝাবুঝি চলতে থাকবে। সন্তান পড়াশোনা নিয়ে কিছুটা দুশ্চিন্তা ভুগতে পারেন। বৃশ্চিক রাশি, গৃহ সংক্রান্ত বিষয়ে সতর্ক হতে হবে। আত্মীয়দের দ্বারা ভোগান্তির কবলে পড়তে পারেন। ব্যবসায় কাজের জন্য প্রভাবশালী কারো সাহায্য প্রয়োজন। মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। ধনুরাশি, আজ তথ্যগত বিভ্রান্তির কারণে কিছু অর্থ গচ্চা দিতে হবে। ছোট ভাই ও বোনের জন্য অর্থ ব্যয়। মধ্যস্থতার কাজে অল্পর জন্য কোনো জটিলতা দেখা দেবে। পাড়া প্রতিবেশীর সাথে বিরোধের আশঙ্কা রয়েছে। মকর রাশি, বকেয়া টাকা আদায়ের ক্ষেত্রে বাধা বিপত্তি দেখা দেবে। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের অনাকাঙ্ক্ষিত আইনগত জটিলতার আশঙ্কা। সঞ্চয় বাধা দেখা দেবে। রহস্যজনক আয় রোজগারের যোগ রয়েছে। কুম্ভ রাশি, কর্ম আজ কর্মক্ষেত্রে ও ব্যক্তি জীবনে ভুল বোঝাবুঝি এড়াতে হবে। শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কাজে কর্মে বরাবর বাধা বিপত্তির আশঙ্কা। ব্যবসা বাণিজ্য আশানুরূপ রোজগার নাও হতে পারে। মীন রাশি, রহস্যজনক কারণে ব্যয় বৃদ্ধি, আইনগত জটিলতা দেখা দিতে চলেছে। প্রবাসীদের পুলিশে হয়রানি আশঙ্কা প্রবল। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের অপ্রত্যাশিত লোকসানের গুনতে হবে।